আর এটা কিন্তু পুরো অল ওভার। দাম দাদা ফুনসুক ওয়াংড়ু, ঠিক আছে, যাচ্ছে দারুণ। আচ্ছা, এটা লিলেন বাটিকের কালেকশন যাচ্ছে মাত্র 500 টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা পুরো বডিটা যাচ্ছে, আর ওটা কিন্তু যাচ্ছে আঁচল পোর্শন, তাই তো? ঠিক আছে। আচ্ছা, ওটারই কি কালার দেখাচ্ছেন? ঠিক আছে, দেখান। আমি কিন্তু 4-5টা করে তোমাদেরকে কালার দেখাবো, তারপরে কিন্তু ওপর থেকে জাস্ট দেখিয়ে দেবো কালারগুলো, কারণ একটা ভিডিওতে এত শেয়ার করা সম্ভব নয়। আর দাদার দোকানে কিন্তু প্রচুর কালেকশন এসছে, পুজোর কালেকশন কিন্তু অলরেডি ঢুকে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আগের দিন অনেকেই কমেন্ট করেছিলে। আচ্ছা, এটা কিন্তু একটা কালার যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু প্রচুর নতুন কালেকশন দেখতে পাচ্ছ দাদার দোকানে এসেছে। আগের দিন কিন্তু দাদার দোকান একদম ফাঁকা ছিল, আজকে কিন্তু প্রচুর কালেকশন দেখাবো তোমাদেরকে, তার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। এবার একটা একটা করে কালার দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পাচ্ছ। দামটা যেন কত বললো দাদা? 500 টাকা কিন্তু যাচ্ছে এটার দাম। আর এটা কিন্তু জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশনেরই কালেকশন যাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শন, আর ওটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডি। এটা কিন্তু এই দাদার দোকান রয়েছে, জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশন। আমি লোকেশনটা দেখিয়ে দিই তোমাদেরকে। এটা কিন্তু খান্না মার্কেটের সিঁড়ি রয়েছে, খান্না মার্কেটের সিঁড়ি থেকে উঠে আসবে, উঠে আসলেই কিন্তু একদম এই দাদার দোকানটা কিন্তু সামনেই থাকবে। এই দাদার দোকানে কিন্তু তোমরা দাদাকে পাবে, আর একজন ভাই আছে, আমি তাকেও দেখিয়ে দেবো যাতে তোমাদের খুঁজে পেতে সুবিধা হয়। আর স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু এই দাদার নাম্বারই যাচ্ছে। আচ্ছা, এইটা দেখতে পাচ্ছ, আরেকটা কিন্তু হলুদের ওপর যাচ্ছে।
থাক থাক থাক, করতে হবে না, পারবেন না, পারবেন না, ওটা খুলে করতে হবে, খুলে করতে হবে দিদি, বলছি করবেন না। এটা আর কালার কি আছে দাদা?
আচ্ছা, এটা যাচ্ছে হলুদের ওপর, হ্যাঁ, ওটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা পুরো অল ওভার বডি, ঠিক আছে। আচ্ছা, এটা যাচ্ছে গোলাপির মধ্যে দেখতে পাচ্ছ। এই কালেকশনগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে ভীষণ সুন্দর। আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি। জায়গাটা ভীষণ কম, এর জন্যই দেখাতে একটু প্রবলেম হচ্ছে। দাদা হয়ে গেছে, 500 টাকা যাচ্ছে কিন্তু মাত্র এটার দাম, হ্যাঁ। আচ্ছা, এই টাইপের প্রচুর অপশনস তোমরা এখানে পাবে। এখানে হ্যাঁ, কালারগুলো সামনে থেকে একটু দেখিয়ে দাও দাদা, সামনে নিয়ে এসে দেখাও। হ্যাঁ, তোমাদেরকে কিন্তু যতটা পারি ডিটেলসে শেয়ার করার চেষ্টা করি, তার জন্য কিন্তু একটা লাইক অবশ্যই কিন্তু প্রাপ্য ভিডিওর। একটা ভিডিওর পেছনে কিন্তু অনেকটা পরিশ্রম থাকে। কালারগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। পাশে পাশে তুমি রেখে দাও, হ্যাঁ এরমভাবে রেখে দাও, আর অত দেখাতে হবে না, তুমি পাশে পাশে রেখে দাও। এগুলো কিন্তু সব কালার যাচ্ছে। হ্যাঁ দাদা এই কালারটা দেখাবে আমাকে খুলে, একটু সাইডে রাখো। এগুলো কিন্তু 500 টাকার কালেকশন যাচ্ছে সব কটা। এটাও দেখাবে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এবার তোমাদেরকে লাস্ট এই দুটো প্রিন্ট দেখে আমি নেক্সট কালেকশনে যাব। আশা করবো তোমাদের এত সুন্দর সুন্দর কালেকশনসগুলো ভালো লাগছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই মোটিভেট করতেই হবে, একটা লাইক একটা শেয়ার করে, শেয়ার করবে নতুন বন্ধুদের কাছে পৌঁছলে। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন দেখছো ভিডিও, প্লিজ রিকোয়েস্ট করবে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে চ্যানেলটির পাশে থেকো। এটা দেখতে পাচ্ছ কত সুন্দর কালেকশনটা, ঠিক আছে। এটা কিন্তু পুরো বডিটা যাচ্ছে, আর এটা যাচ্ছে আঁচল পোর্শন, ঠিক আছে। নেক্সট তোমাদেরকে দেখাচ্ছে আরও একটা, মানে এইটার মধ্যে আরও একটা প্রিন্ট। এগুলোর মধ্যে কিন্তু প্রিন্টগুলো তোমরা আলাদা আলাদা পেয়ে যাবে। দাদাদের কাছে কিন্তু জামদানিরও প্রচুর কালেকশন থাকে, কিন্তু যেহেতু দুর্গাপূজা আসছে তোমরা তো অলরেডি জানো জামদানি থাকেই দাদাদের কাছে, তো জিএন হ্যান্ডলুম বা জিএন ক্রিয়েশনে। তো জামদানিগুলো কিন্তু তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব, ঠিক আছে। দারুণ কালেকশন দাদা। তোমাদেরকে বলেছি আজকের ভিডিওতে প্রচুর নতুন কালেকশন দেখাবো। এটা কিন্তু একদম নিউ কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। দাম যাচ্ছে কিন্তু মাত্র 500 টাকা। আর এটা যাচ্ছে আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, আর এটা যাচ্ছে কিন্তু অল ওভার বডিটা। আর পাড়ের কালেকশন তোমরা অনেকেই বলো যে পাড়ের কালেকশন দেখাবে দিদি, তো এটা কিন্তু পাড়ের মধ্যে যাচ্ছে, হ্যাঁ সিলভার জারি ওয়ার্কের পাড় যাচ্ছে। এটা কি যাচ্ছে দাদা?
লিলেন বাঁধনি।
লিলেন বাঁধনি যাচ্ছে, ভীষণ সুন্দর শাড়িটা। আর এটার দাম কিন্তু যাচ্ছে মাত্র 800 টাকা। হ্যাঁ ও সরি 500 টাকা, আমি বেশি শুনেছি, 500 টাকা। না সত্যি রিজনেবলের মধ্যেই কিন্তু যাচ্ছে শাড়িগুলো। আর এতটাই সফট, তোমরা হাত দিয়ে না ধরলে কিন্তু বুঝতে পারবে না শাড়ির কালেকশন। নেক্সট যাচ্ছে দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আরেকটা যাচ্ছে। দাদা একটু উঁচু করে ধরো, উঁচু করে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটা বডিটা যাচ্ছে লিলেন বাঁধনি, 500 টাকা মাত্র। এটা আঁচলটা যাচ্ছে, ঠিক আছে। এর মধ্যে কি আর কালার হবে দাদা? আচ্ছা এটার মধ্যে কালার হবে। বাঁধনিরও কিন্তু প্রচুর কালেকশন এসছে এখানে, প্রচুর কালেকশন, মানে তোমরা দেখে শেষ করতে পারবে না এত কালেকশন, আমি দেখিয়ে শেষ করতে পারবো না। এগুলো কিন্তু প্রচুর এসছে। বাঁধনির মধ্যে তো তোমাদেরকে দেখালাম, ওটা একটা দুটো লাইট কালারের মধ্যে, এটা কিন্তু যাচ্ছে ডিপ কালারের মধ্যে দেখতে পাচ্ছ। আসলে জায়গাটা ভীষণ কম তো, এর জন্য একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে। ওটা আঁচল গেল আর ওটা বডি, ঠিক আছে। এটা তারপরে দেখাচ্ছি তোমাদেরকে আরো একটা শাড়ি, খুব সুন্দর। আর এগুলোর কোয়ালিটি কিন্তু ভীষণ সফট, তোমরা হাত দিয়ে না ধরলে বুঝতে পারবে না।
ঠিক আছে, এর মধ্যে কি আর কালার পাবে?
আজকে শেষ হয়ে গেছে, আরো কালার।
আজকে শেষ হয়ে গেছে, কালার কিন্তু এর মধ্যে আরো হয়। হ্যাঁ,
মডেল কলমকারি, মডেল কলম,
মডেল কলমকারি যাচ্ছে, দারুণ কালেকশন নিয়ে এসছো তো আজকে।
মডেল কলমকারি।
মডেল কলমকারি যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, ওটা কিন্তু আঁচলের দিকটা যাচ্ছে, মানে আঁচল পোর্শনটা, আর পুরো অল ওভার বডিটা কিন্তু এরকম যাবে। আমি আরেকবার একটু দেখাই দাদা, একটু ধরো তুমি। আচ্ছা, ওটা আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু মডেল কলমকারি, পুরো অল ওভার বডিটা যাচ্ছে। খুব সুন্দর কালেকশন, দারুণ।
দাম হচ্ছে 800 টাকা।
দাম কিন্তু মাত্র 800 টাকার, প্রত্যেকটা ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে। এটাতেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পাড় যাচ্ছে, ঠিক আছে। মডেল কলমকারি, এর মধ্যে কালার দেখাবো। কালার আছে ভাই দাদা? কালার কিন্তু পাবে। এটা কিন্তু এটা নেক্সট কালেকশনে গেলে।
হ্যাঁ হ্যাঁ, কালার এটা ওর ডিজাইন
আচ্ছা, মডেল কলমকারি, ও মডেল কলমকারিরই ডিজাইন যাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু মডেল কলমকারি যাচ্ছে। সত্যি মানে এই দামে এত সুন্দর কোয়ালিটি কিন্তু A1 quality একদম। দাম কত জানি বললে? 800 টাকা, দারুণ।
The GLAM Girl.
হ্যাঁ,
হ্যাঁ, আমি এটা দেখে তাই
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। আচ্ছা, এটা যাচ্ছে মডেল কলমকারিরই আরো একটা কালেকশন, খুব সুন্দর। আচ্ছা, এগুলোর মধ্যে দেখতে পাচ্ছ সিলভার জারির কিন্তু পাড় যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এগুলো কালার যাচ্ছে দাদা? আরো একটা দুটো দেখাও না, এটা দেখাও না। এই সমস্ত কালেকশনসগুলো কিন্তু তোমরা the glam গার্লে পেয়ে যাবে। তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা দেখার পরে লাইক করো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট টাইম ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। খুব সুন্দর। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দাও ওপর থেকে। আচ্ছা, ওটা দেখিয়ে নিক দাদা। মারাত্মক সফট।
চান্দেরি, চান্দেরি
দাদা একটু ওদিকটা ধরুন। হ্যাঁ, খুব সুন্দর মডেল কলমকারি যাচ্ছে, মডেল কলমকারি, মডেল। ও, আমি এতক্ষণ মডেল মডেল বলছি, মডেল কলমকারি যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিই। প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখতে ইচ্ছা করছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু মডেল কলমকারির কালার যাচ্ছে।
ওয়াও, এটা দেখাবে? হ্যাঁ আমাকে একটু খুলে, এটাও ভালো লাগছে। হ্যাঁ, এগুলো কিন্তু সব মডেল কলমকারির কালার গেল। তোমাদেরকে মডেল কলমকারির মধ্যে আর দুটো কালার আমি খুলে দেখাবো। আচ্ছা, এটা যাচ্ছে আইস ব্লু কালারটা, খুব সুন্দর। হ্যাঁ, আজকে নতুন এনেছো না? হ্যাঁ, দারুণ। আচ্ছা, এটা আঁচল যাচ্ছে, আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে? 800 টাকার মডেল কলমকারি, ঠিক আছে। আর ব্লাউজ পিসটা দাদা একটু দেখিয়ে দাও তো, একটা ব্লাউজ পিস। এটা কিন্তু তোমরা ব্লাউজ পিসও পাচ্ছ, ব্লাউজ পিসটার কোয়ালিটিও কিন্তু ভীষণ সুন্দর। এটা কিন্তু ব্লাউজ পিসটা যাচ্ছে, ঠিক আছে। এই সমস্ত এক্সক্লুসিভ কালেকশনসগুলো কিন্তু তোমরা the glam গার্লেই পাবে। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে হবে। আর ভিডিওটা দেখার পর যদি একটুও ভিডিওটা ভালো লেগে থাকে বা আমার পরিশ্রমটা একটুও ভিডিওতে দেখা যায় বা এই দাদাদের পরিশ্রমটা একটুও দেখা যায়, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও,
চান্দেরি সিল্ক আছে। এই যে, এই এদিকে আয়, কত করে? 1000 টাকা আবার।
ঠিক আছে। এটা যাচ্ছে ঘিচা সিল্কের ওপর। হ্যাঁ, দাম বলো। 800 টাকা ঘিচা সিল্ক। এগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কপার জারির ওয়ার্ক যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, দাম বলো। দাম হচ্ছে 800। এটার মধ্যে তার কালার কিছু আলাদা কিছু নেই, বডিটা সেম যাবে, আর ইয়েগুলো কিন্তু আলাদা যাবে। আচ্ছা, তো আর দু একটা দেখাও। ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদেরকে এগুলো তো বডিটা ওরকমই যাবে, ঠিক আছে। আঁচল এরকমই যাবে। হ্যাঁ, আঁচল মানে এটা আর আলাদা করে দেখানোর কিছু নেই, এখানে প্রচুর কালার পেয়ে যাবে। এরপরে আর কি আছে ভাই? দাম বলো আর নাম। 800 টাকা যাচ্ছে। এই জিনিসগুলো না তোমরা হাত দিয়ে না ধরলে বুঝতে পারবে না এর কোয়ালিটিটা কি আছে।
ঠিক আছে। আচ্ছা, এই টাইপেরও কিন্তু প্রচুর শাড়ি রয়েছে, আমি একটা একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। আমার পা এত যন্ত্রণা করছে মানে বলার মতন না। আচ্ছা, এগুলো কালার যাচ্ছে। হ্যাঁ, একটা ইয়ের মধ্যে দেখাও দাদা, এই যে এই কালারটার মধ্যে একটা দেখাও। আচ্ছা, ওগুলো কিন্তু কালার যাচ্ছে। কালারগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো যাচ্ছে মাত্র 800 টাকার কালেকশন বলে, তাই তো? 800 টাকার কালেকশন। দাদা কালারগুলো দেখাবেন।
তোমার মালটা আমি সাধারণত কিনি না।
হ্যাঁ, এই কালারটা কিন্তু খুব সুন্দর যাচ্ছে। আর হ্যাঁ, আরে একটা কালার, খুব কালার রয়েছে আরো না?
মা লক্ষ্মীর কাছ থেকে কিনি এগুলি।
ঠিক আছে।
আমি ভাবছিলাম 600-র মধ্যে,
এটা কি শাড়ি?
কিসের মধ্যেই
600-র মধ্যে আসে না। এটা আমার কাছে ছবি আছে, আমি দেখাই, আমি
আচ্ছা, এটা কিন্তু আঁচলে দেখতে পাচ্ছ সিকোয়েন্সের ওয়ার্ক যাচ্ছে। হ্যাঁ, আর পুরো অল ওভার এটা বডি যাচ্ছে, ঘিচার মধ্যে ওয়ার্ক যাচ্ছে। দাম বলো?
800।
800 টাকা মাত্র, ঘিচার মধ্যে যাচ্ছে এই শাড়িগুলো। আচ্ছা, এটা কিন্তু 800 টাকা যাচ্ছে মাত্র।
কালার দেখিয়ে দেবো না?
দেখাও আর দু একটা দেখাও,
এই দেখেন দাদা,
এত দূর থেকে কষ্ট করে আসি, কালার দেখাবে না বলো?
না না না, অবশ্যই
এই দেখেন,
দাঁড়িয়ে থাকি কতক্ষণ,
না না
আমি আপনার কাছে কম আশা করছিলাম।
তোমরা না দেখালে কি করে দেখাবো বলো তো কালার কালেকশন।
না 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 না, আমি তো চাই।
এটা আমি এই দুইটা আছে পরপর,
আচ্ছা, এটা কিন্তু নেক্সট কালার যাচ্ছে, একটা দেখালাম গোলাপির মধ্যে, আর এটা যাচ্ছে আইসি ব্লু যেটা রয়েছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক যাচ্ছে আঁচলটা, আর এটা অল ওভার বডিটা, ঠিক আছে। 800 টাকা যাচ্ছে তো দাম, মাত্র 800 টাকা যাচ্ছে মাত্র দাম।
হাবিব ভাই আছে বলছি না, হাবিব ভাই, তারপরে আরেকজন শেখ আছে ওই ডান দিকে।
এই হ্যাঁ,
এটা 580, 580 হবে না, পারবেন না? ঠিক আছে, 600ই রাখেন।
ঠিক আছে,
এদিকে আর হবে না, একটাই।
কত বললেন? 800। 450 করে লাগাও। একদম হবে, আমি দেখাতাম না, দাম বলেছি দামাদামি হয় না। না ওরকম সত্যি
এটা কিন্তু 800 টাকার কালেকশন যাচ্ছে।
এই উপরেটা দেখি
লাগাও, এই তিনটে তাহলে দিয়ে দাও। এই বললেন ছটা। হ্যাঁ, এই বললেন ছটা নেবেন, পাঁচটা। লাইট কালার কি এইগুলো আসল, মানে একদম পরলে পরে ইয়ং মেয়ে পরলে পরে ফাইন লাগে।
এইটা হলে আমি আরেকটা নিয়ে যাব। আরেকটা হবে?
তুমি 450 করে এই তিনটে লাগাও। হ্যাঁ না, আমি দামাদামি একদম না।
না না না, চলবে না, আমি একদম চলবে।
আমার কাছে দামাদামি না, যার কাছে
এটা আমি অনেকগুলি বিক্রি করি,
দারুণ কালেকশন, 800 টাকা করে যাচ্ছে কিন্তু এই কালেকশনসগুলো।
এই রকম।
ঠিক করে রাখছো মাল, ভালো করে রাখবি মাল।
দেন
উপরে তুলে দিই,
সামনের সপ্তাহে যদি থাকে আমি আবার নিয়ে যাবো।
এবার কালার দেখিয়ে দাও দাদা। আচ্ছা, এগুলো কিন্তু যাচ্ছে কালার।
কালার
এছাড়াও কিন্তু অপশন তোমরা পাবে। দাদাদের কিন্তু বড় বাজারেও শপ রয়েছে, খুব তাড়াতাড়ি সেই বড় বাজারের কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, স্ক্রিনের ওপরে নাম্বারটা যাচ্ছে কিন্তু দাদার।
এবার এই কাপড়টা
লোকেশনটা আবারও শেয়ার করছি, তোমরা দেখতে পাচ্ছ খান্না মার্কেটের সিঁড়ি থেকে উঠে এসেই কিন্তু এই দাদার দোকানটা কিন্তু একদম সামনে।
ঘিচা বাংলু,
এটা কি যাচ্ছে?
ঘিচা বাংলু।
ঘিচা বাংড়ু, সেই 3 ইডিয়টস এর মতন ফুনসুক বাংড়ু।
প্রায় এই পর্যন্ত 5000 টাকা চলে গেছে।
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু ঘিচা বাংড়ু। হ্যাঁ, এটা পুরো অল ওভার বডিটা যাচ্ছে, আর এটা কিন্তু যাচ্ছে আঁচল পোর্শনটা। দাম বলো দাদা?
দেয়া
800 টাকা যাচ্ছে কিন্তু এটার দাম মাত্র।
দামি দামি সানমাইকা।
পুরো হাট অফ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে হাট।
না বন্ধ তো এখনো।
আমি ওই আমার যে কাপড়গুলো যখন হবে না
দেরি আছে না এখনো? ওই নিচে পাবো, নিচের কালেকশনগুলো পাবো, দেখা যাক পাই কি না। তো দাদার দোকানে কিন্তু প্রচুর নতুন কালেকশন। আর দাদা এত আস্তে আস্তে শাড়ি খুলছে, কি বলবো আমি। আচ্ছা, এইগুলো সব নতুন কালেকশন যাচ্ছে, দারুণ। কি জানি বললেন দামটা? ঘিচা বাংড়ু। এটা আঁচল যাচ্ছে, এটা বডি। আমি ব্লাউজ পিসগুলো দেখাচ্ছি না, ভিডিও আরো বড় হয়ে যাবে। ব্লাউজ পিস রয়েছে। 800 টাকা, 800 টাকা মাত্র দাম।
800 টাকা,
তোমরা মানে জিনিসগুলো না না ধরলে বুঝতে পারবে না, এগুলো টাকা আনতেছে কিন্তু জিনিসগুলো দারুণ। আচ্ছা, এরপরে দেখাও।
900 টাকা, 900 টাকা না 900 বললো।
হ্যাঁ, 900, 900, 900 বললে দাদা?
ঠিক আছে, আসি দাদা। আপনার নাম কি?
এগুলো কত করে শাড়িগুলো?
হ্যাঁ, অমৃত মণ্ডল।
ফুনসুক ওয়াংড়ু। আচ্ছা, এগুলোও কিন্তু সব একটা একটা করে আমি দেখাবো।
লাল সাদার উপরে পাতলা শাড়ি আছে বেশি। না না, আমার
এগুলো কি শাড়ি,
এটা মাইসুরি আছে, এটা চান্দেরি আছে।
কি দাম আছে?
এটা 800 আর এটা 950।
কি যাচ্ছে এটা? ও বাংড়ু, খিচা বাংড়ু, ঠিক আছে ঠিক আছে। কালার দেখাও আর এক দু একটা কালার একটু লাল ঠালের ওপর দেখাও না দাদা, লাল হলুদ, হ্যাঁ এই কালারগুলো একটু হয় না না লাল দাদা ওপাশটা আর একটু ই করুন, ছড়ান, হ্যাঁ ঠিক আছে। এরপরে কালারগুলো দেখাবে না?
হচ্ছে আপনার 800 টাকা।
আচ্ছা, এটা কিন্তু আগেরটারই কালার যাচ্ছে, তাই তো?
না কালার না, এটা ডিজাইন নতুন।
আচ্ছা, এটা নতুন ডিজাইন। ওই কি কি বললেন, ঘিচা বাংড়ু,
না ঘিচা বাংলো না, এটা ঘিচা বুটি।
ঘিচা বুটি যাচ্ছে, নতুন ডিজাইন, ঠিক আছে। এটা বডি আর ওটা আঁচল, হ্যাঁ এটা আঁচল যাচ্ছে, ঠিক আছে। এটার মধ্যে কালার দেখবো আমরা। এটা দেখে কিন্তু আজকে ভিডিওটা শেষ করবো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেটাই দাদার নাম্বার রয়েছে, দাদারই কিন্তু দোকান জিএন হ্যান্ডলুম, জিএন ক্রিয়েশন। তো আমি লোকেশনটা আবারও শেয়ার করে দেবো, ভিডিওতে অনেকবার শেয়ার করেছি। লোকেশনটা আমি শেয়ার করে দিই। লোকেশনটা হচ্ছে খান্না মার্কেটের সিঁড়ি থেকে উঠে আসবে ওপরে, একদম কিন্তু দাদার দোকানটা কিন্তু পেয়ে যাবে, দাদাকে দেখতেই পাবে তোমরা, জিএন হ্যান্ডলুম, জিএন ক্রিয়েশন। তো দেখতে পাচ্ছ এই যে এই শাড়িগুলো, এই শাড়িটাই কিন্তু আজকে লাস্ট। এটা 800 টাকার কালেকশন না? এই তো দেখাও, খুলে দেখাও ওটা, ওটা খুললে ওটা খুলে দেখাও একটু। এরপরে কালার দেখিয়ে এসে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে। 800 বললে তো? ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু কালার যাচ্ছে,
এগুলিতে না, এগুলিতে এই কালোটা দেখি, কালোটা।
ঠিক আছে।